বসে আছি অফিসের বাহিরে। আজকে একটু আগেই আমাকে অফিস থেকে বের করে দিয়েছে, কারণ আমার নাকি এই অফিসে কাজ করার যোগ্যতা নাই। আজ প্রায় 3 বছর থেকে এই অফিসে কাজ করছি, কখনো কেউ আমাকে বলেনি যে আমার কাজের কোনো ত্রুটি আছে। হঠাৎ করে অফিসের বসের কি হলো? সেই তো বলছিল সে আমার কাজে খুশি হয়েছিল। আজকে সেই বসই নাকি বলেছে যে আমার এই অফিসে চাকরি করার যোগ্যতা নাই। তাই পিয়ন এসে আমাকে বরখাস্ত করার চিঠিটা হাতে ধরিয়ে দিল। কি দোষ ছিল আমার তা জানারও সুযোগ দিল না। আমি নীল, 3 বছর আগে অনার্স পাশ করে এই অফিসে চাকরি নিয়েছি। আমার পরিবারে মা আর একটা ছোট বোন আছে। বাবা মারা গেল আমি যখন অনার্স দ্বিতীয় বর্ষে পড়ি। মা আমাকে আমাদের যতটুকু সম্পত্তি ছিল তা বিক্রি করে অনার্স পাশ করিয়েছে। পরিবারের আর্থিক অবস্থার উপর ভিত্তি করে অনার্সে পাশ করেই চাকরিতে যোগ দিয়েছিলাম। একটু আগেই চাকরিটা চলে গেল। কি করব এখন আমি? আবার কি অফিসে যাব? গিয়ে অফিসের বসের সাথে কথা বলবো? না থাক, যেখানে থেকে আমাকে বের করে দিয়েছে সেখানে কোন মুখ নিয়ে যাব? আগের বস তো এমন করেনি। নতুন একটা কাজ খুঁজতে হবে। এসব ভাবতে ভাবতে কখন যে বিকাল হয়ে গেছে নিজেও জানি না। চলে আসলাম বাসায়। আমি আর আমার কলিগ জয় মিলে এই বাসা ভাড়া নিয়েছি। কিছুদিন আগেই ওর সাথে পরিচয়। বাসায় এসে শুয়ে আছি, এমন সময় ছোট বোন ফোন দিল। কেটে দিয়ে কল ব্যাক করলাম। হ্যালো রিয়া।
হুম ভাইয়া, কেমন আছিস?
ভালো রে, তুই আর মা কেমন আছিস?
ভালো, কিন্তু মায়ের তো ওসব ওষুধ প্রায় শেষের পথে।
আর কদিন যাবে?
একদিন।
ও চিন্তা করিস না, আমি টাকা পাঠিয়ে দিব।
আচ্ছা ভাইয়া, একটা কথা বলবো?
হুম, বল।
বলছিলাম কি, আমি তো কলেজে উঠেছি, তাই।
তাই কি বল?
না মানে একটা স্মার্টফোন কিনে দিলে।
ও ফোন নিবি?
হুম, তোর কাছে টাকা না থাকলে দিতে হবে না।
কি যে বলিস না, এই প্রথম কিছু চাইলু আমার কাছে, আমি কি না করব? আচ্ছা কিনে দিবনি।
আচ্ছা রাখছি তাহলে, আর টাকা তাড়াতাড়ি পাঠাস।
মায়ের খেয়াল রাখিস। কথা বলে ফোনটা রেখে দিলাম। আজকে প্রথম রিয়া আমার কাছে কোনো কিছু চাইলো। রিয়ার বয়স প্রায় 16 বছর হবে। এই 16 বছরে আমার কাছে আজকে প্রথম কিছু চাইলো। কেমনে না করি, কেমনে বলি যে আমার চাকরিটা নাই? এদিকে মাসের শুরুতেই চাকরিটা নাই। কি করে রিয়ার জন্য একটা ফোন কিনবো? চাকরিটা থাকলে সহজেই কিনে দিতে পারতাম। কাছে আছে মাত্র 5600 টাকা। মায়ের ওষুধ কিনতে লাগবে 2000 টাকা। বাজার খাওয়ার জন্য কম করে হলেও 3000 টাকা লাগবে। তাহলে আমার কাছে টাকা থাকবে মাত্র 600 টাকা। তাহলে রিয়ার জন্য ফোন কিনবো কি দিয়ে? এসব ভাবছি, এমন সময় জয় আসলো অফিস থেকে। জয় জানে না আমাকে অফিস থেকে বের করে দিয়েছে।
কিরে, দুপুরের পরে অফিসে দেখলাম না কেন?
আর দেখতে পাবি না রে।
কেন, কি হয়েছে?
আমাকে বরখাস্ত করেছে আর বলেছে আমার নাকি ওই কাজ করার যোগ্যতা নাই।
কে বলেছে?
বস।
আরে বস তো অফিসে আসেইনি, আজকে তার মেয়ে এসেছিল, আর বস কালকে এসে সবাইকে তার মেয়ের সাথে পরিচয় করিয়ে দিবে।
ও, তো আমাকে বরখাস্ত করলো কেন?
জানি না তো, দেখি কালকে স্যারের সাথে কথা বলবো।
আচ্ছা। রাত 8টার দিকে বাসায় ৫,০০০ টাকা পাঠিয়ে দিলাম। তারপর রিয়াকে ফোন দিলাম। হ্যালো, টাকা পাঠাইছি, আর আমি কিছুদিন পর তোর ফোন কিনে বাড়িতে আসবো।
আচ্ছা,
রাখলাম।
ভালো থাকিস।
হুম। চলে আসলাম বাসায়। বাসায় এসে খাবার খেয়ে শুয়ে পড়লাম। সকালে আর তাড়াতাড়ি উঠলাম না। জয় সকালে উঠে চলে গেল অফিসে, আমি শুয়েই থাকলাম। ওদিকে অফিসে আগের বস আজকে অফিসে এসেছে। এসেই সবাইকে একসাথে হলরুমে ডাকলো। এক এক করে সবাই আসলো। সবার পর স্যার আসলো। এসেই,
আপনাদের সবাইকে এখানে ডাকার একটা কারণ আছে। তা হলো কালকে থেকে আমি অফিসে আসবো না। কালকে থেকে আমার একমাত্র মেয়ে অফিসে আসবে।
স্যার, তাহলে আমাদের ম্যাডামের সাথে পরিচয় করিয়ে দিন।
ওকে দিচ্ছি। রিমি, এদিকে আসো তো মা।
জি, আসছি।
এই হলো আমার মেয়ে রিমি, আর এই আজকে থেকে তোমাদের বস।
Welcome ma'am.
Sir তারপর রিমিকে সবার সাথে পরিচয় করিয়ে দিতে লাগলো। সবার সাথে পরিচয় পর্ব শেষ করে স্যার বলল,
নীলকে দেখতে পাচ্ছি না, নীল কই?
স্যার, নীলকে তো ম্যাডাম কালকেই বের করে দিয়েছে।
কেন?
নীলের নাকি এই অফিসে কাজ করার যোগ্যতা নাই।
কি বলছে সব?
জি, ম্যাম বলেছে।
এখন নীলকে ফোন দিয়ে অফিসে আসতে বলো।
জি স্যার।
আজকের মতো যে যার কাজে যান।
আসলে স্যার আবার আমাকে একটু বেশি ভালোবাসে, কারণ আমি তার কাছে সাহায্য করি। জয় বাহিরে এসে আমার কাছে ফোন দিল। হুম জয় বল।
আরে তাড়াতাড়ি অফিসে চলে আয়।
কেন, কি হয়েছে?
আরে বেটা, তোর চাকরি আবার ফিরে পাইছিস তাই।
কে বলল?
স্যার নিজে বলেছে।
ও আচ্ছা, আমি আসছি। চলে আসলাম অফিসে। এসেই নিজের ডেস্কে বসে কাজ করছি। এমন সময় পিয়ন এসে বলল, স্যার নাকি ডাকছে। আমি সোজা স্যারের কেবিনে ঢুকে গেলাম। আপনারা ভাবছেন অনুমতি নিলাম না কেন, কারণ স্যারই অনুমতি নিতে না করছে। ভিতরে গিয়ে দেখি স্যার সোফায় বসে আছে, আর স্যার চেয়ারে একটা মেয়ে অপর পাশ হয়ে বসে ফাইল দেখছে। আমি বললাম, স্যার আমায় ডেকেছিলেন?
আরে নীল, আসছো? বসো চেয়ারে।
জি বলেন।
আসলে কালকে না বুঝে তোমাদের নতুন বস তোমাকে বরখাস্ত করেছিল, তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি।
আরে স্যার, কি বলছেন? মানুষ মাত্র ভুল হওয়াটাই স্বাভাবিক, এতে মাপ চাওয়ার কি আছে?
কিছু মনে করো না বাবা।
না স্যার, কিছু মনে করিনি।
আচ্ছা বাদ দাও। আর এই হলো আমার মেয়ে রিমি, তোমাদের নতুন বস।
Hello ma'am. Madam পিছনে ফিরে আমার দিকে তাকাতেই আমি অবাক। আমি সাথে সাথে হাতটা সরিয়ে নিলাম। এ আমি কাকে দেখছি? এই মেয়ে এখানে এলো কি করে? আমি অবাক হয়ে রিমি ম্যামের দিকে তাকিয়ে আছি। তা দেখে স্যার বলল,
তোমরা কথা বলো, আমি বাসায় চলে গেলাম।
আচ্ছা বাবা, যাও।
স্যার চলে গেল। আমিও উঠে চলে আসবো এমন সময়,
আপনি কোথায় যাচ্ছেন মিস্টার নীল?
না মানে আমার কাজ আছে।
ওই, তোকে আমি যেতে বলছি?
না ম্যাম।
তোর তো সাহস কম না, সামান্য কর্মচারী হয়ে মালিকের সামনে বসিস।
সরি ম্যাম, আমি আগে থেকেই জানি রিমি এমন।
চলে যা, গিয়ে কাজ কর।
চলে আসলাম নিজের ডেস্কে। এসে চেয়ারে বসে বসে ভাবছি আমার আর এ অফিসে চাকরি করা হলো না। কারণ হলো ম্যাম। হ্যাঁ ম্যাম, তিনি আমাকে এ অফিসে কাজ করতে দেবে না। আসলে ম্যাম মানে রিমি হলো আমার এক্স কফ। আজ থেকে প্রায় 3 বছর আগে ওর সাথে আমার ব্রেকআপ হয়। আমি ব্রেকআপ করেছি কারণ হলো রিমি বা অনেক ধনী, তাদের টাকা পয়সার অভাব নেই। আমি রিমিকে প্রচণ্ড ভালোবাসতাম, এখনও বাসি। রিমিও আমায় অনেক ভালোবাসতো। আমি রিমির সাথে ব্রেকআপ করি কারণ হলো আমি মধ্যবিত্ত ঘরের ছেলে। মনে পড়ে গেল রিমির সাথে শেষ দিন দেখা করার কথাটা। দিনটি ছিল সোমবার। আমি সেদিন ক্লাস শেষে রিমিকে নিয়ে ভার্সিটির জারুল গাছতলায় চলে গেলাম। এখানটায় কেউ আসে না। আমি বলতে শুরু করলাম, রিমি, আমি আর তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না।
দূর, দেখো সব সময় আমার ফাজলামো।